নমস্কার। আগেকার লোকেরা মাটির কলসিতে জল খেত, স্বাস্থ্য পক্ষে খুব ভালো হয় এবং তার সাথে সাথে জ্যোতিষী পক্ষেও খুব ভালো হয়। চন্দ্র মানে হয়ে গেল মন, মনের জন্য চন্দ্র জলের কারকই হয়ে গেল। আপনার জন্মছকে যদি চন্দ্র নিচস্থ আছে, তাহলে আপনাদের কি করা উচিত? মাটির কলসিতে জল ভরে নিজের ঘরে উত্তর পশ্চিমের দিকে যদি মাটির কলসি রেখে যদি আপনি জল খেতে শুরু করুন, আপনি ভালো ফল পাবেন। আপনার জন্মছকে যদি চন্দ্র সঙ্গে রাহু আছে, গ্রহণ দোষ হয়ে গেল, তাহলে আপনি আপনার ঘরে সাউথ ওয়েস্ট, দক্ষিণ পশ্চিমের দিকে যদি মাটির কলসির মধ্যে জল ভরে রেখে আপনি যদি খেতে শুরু করুন, আপনার জীবনে অনেক ভালো লাভ পাবেন। আপনার জন্মছকে যদি চন্দ্র সঙ্গে শনি আছে, সেটা বিষ যোগ বলা হয়, সেটার জন্য টেনশন, চিন্তা, ওভার থিঙ্কিং, ডিপ্রেশন, অ্যাংজাইটি থাকবেই থাকবে। তাদের সর্বদা পশ্চিম দিকে মাটির কলসিতে জল ভরে যদি খায়, তাহলে লাভবান হবেনই। এই উপায়টা করে দেখুন।